ছাব্বিশ স্পষ্ট
ক্যারিয়ার কাছাকাছি রাখার পর থেকে, কেননা এর ঠিক আটচল্লিশ ঘন্টা পরেই চীন থেকে বিশাল যুদ্ধ জাহাজের বহর, যার মধ্যে চীনের এয়ারক্রাফট ক্যারিয়ারও রয়েছে। তবে মূল যে খবরটি সামনে এসেছে তা হলো ইরানের মধ্যে উপকূল রাশিয়ার সব থেকে বড় ও গোপন সাবমেরিন বেলগোরড ক্লাস সাবমেরিন। এটি কোনো সাধারণ সাবমেরিন নয়, এটি পৃথিবীর সব থেকে বড় ও শক্তিশালী পারমাণবিক সাবমেরিন। এটাকে বলা হয় সমুদ্রের নিচে ঘুমিয়ে থাকা দৈত্য। এর প্রধান কারণ হলো এটি একটানা পানির নিচে ছয় মাসের বেশি সময় ধরে লুকিয়ে থাকতে পারে।
খামেনির হুকুমে সাড়া দিয়ে প্রায় একশোটিরও বেশি যুদ্ধজাহাজ নিয়ে ইরানের সমুদ্রের দিকে ধেয়ে আসছে চীন ও রাশিয়া। পেন্টাগনের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়ে সমুদ্রে শুরু হয়েছে ভয়ঙ্কর, কারণ যুক্তরাষ্ট্র তেহরানকে ইতিমধ্যেই গোপন চিঠির মাধ্যমে চূড়ান্ত ডেডলাইন জানিয়ে দিয়েছে। ট্রাম্প প্রশাসন যখন ইরানের ওপর ঝাঁপিয়ে পড়ার প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই দাবার চাল উল্টে দিয়েছে বেইজিং ও মস্কো। তারা এমন এক ফাঁদ পেতেছে যেখানে যুক্তরাষ্ট্রের একটা মিসাইলও যদি ভুল করে চীনা কিংবা রাশিয়ার জাহাজে গিয়ে পড়ে, তবে ইরানকে বাদ দিয়েই পরাশক্তিগুলোর মধ্যেই শুরু হয়ে যাবে লড়াই।
একযোগে পাঁচশো ব্যালিস্টিক মিসাইল ছোড়ার মতো জ্বালানি এখন তেহরানের হাতে। গোয়েন্দা বিশ্লেষকরা বলছেন, চীন থেকে আসা পরিমাণ রাসায়নিক উপাদান ইরানকে এমন সক্ষমতা দিয়েছে যা মধ্যপ্রাচ্যের যে কোনো মার্কিন ঘাঁটিকে একসাথে টার্গেট করতে পারে। ব্রিটিশ দৈনিক টেলিগ্রাফের তথ্য অনুযায়ী, চীন প্রোপেলান্ট তৈরির মূল উপাদান। এই জ্বালানি ইরানের মধ্যম
স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তারা ইরানের।
আর লাইভ প্রকাশ করছে।
সামরিক বিশ্লেষকরা সতর্ক করেছেন, ইরানি গোয়েন্দা সংস্থা এবং দেশটির স্পর্শকাতর স্থাপনাগুলোতে মোসাদ এজেন্টদের অনুপ্রবেশ বিশ্বব্যাপী নিরাপত্তা ঝুঁকির একটি প্যান্ডোরার বক্স খুলে দিয়েছে।
ইরান, চীন এবং রাশিয়া যখন একযোগে এই বিশাল সামরিক মহড়ায় অবতীর্ণ হয়, তখন বিশ্ব রাজনীতির মানচিত্রে এক নতুন রেখা টানা হয়ে যায়। এটি কেবল প্রশিক্ষণের কোনো আয়োজন নয়, বরং পশ্চিমা শক্তির একক আধিপত্যের বিপরীতে।
পঁয়ত্রিশ।
ইরানের সেনাবাহিনীতে যুক্ত হয়েছে এক গেম চেঞ্জিং হাতিয়ার, যা প্রেসিডেন্ট ট্রাম্পকে নতুন করে চিন্তায় ফেলে দিয়েছে। ইরানের সামরিক ভান্ডারে যুক্ত হলো এক হাজার অত্যাধুনিক ও ধ্বংসাত্মক ড্রোন, যা কেবল নজরদারির যন্ত্র নয়, বরং এক একটি উড়ন্ত মরণ। শত্রুর রাডারের চোখ ফাঁকি দিয়ে এগুলো নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। প্রেসিডেন্ট ট্রাম্প যখন একের পর এক রণতরী পাঠিয়ে ইরানকে ভয় দেখাচ্ছেন, তখন তেহরান জানিয়ে দিল তাদের আঙ্গুল ট্রিগারে, এবং এবারের পাল্টা আঘাত হবে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ।
ইরানের আকাশে এখন এমন কিছু উড়ছে যা দেখে বিশ্বের ক্ষমতাধর দেশগুলো এক অদ্ভুত নীরবতা পালন করছে। একে ধ্বংস করার সাহস কেউ দেখাচ্ছে না, আবার কেউ প্রকাশ্যে এর নামও নিতে পারছে না। কারণ সবাই জানে এই রহস্যময় বস্তুটি যে দেশ থেকে এসেছে তাদের সরাসরি চ্যালেঞ্জ করার পরিণাম কতটা ভয়াবহ হতে পারে। এই ড্রোনটির নাম দেওয়া হয়েছে ডিপিআরকে হাইফেন ইউএভি। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন। ধারণা করা হচ্ছে এটি সরাসরি উত্তর কোরিয়া থেকে পাঠানো হয়েছে। উত্তর কোরিয়া বরাবরই নীরবে কাজ করতে পছন্দ করে, আর এবার তারা এমন এক দাবার চাল দিয়েছে যা পেন্টাগনের রাতের ঘুম কেড়ে নিয়েছে।
এই ড্রোনটি কোনো সাধারণ নজরদারি যন্ত্র নয়। সামরিক বিশ্লেষকদের মতে, এটি উত্তর কোরিয়ার তৈরি একটি অত্যাধুনিক গোয়েন্দা প্ল্যাটফর্ম, যা ইরানের আকাশ ব্যবহার করে গোটা অঞ্চলের সামরিক নড়াচড়া পর্যবেক্ষণ করছে। দিনের পর দিন এটি উড়ছে, ছবি তুলছে, সিগন্যাল বিশ্লেষণ করছে, তবু কেউ একে বাধা দেওয়ার সাহস দেখাচ্ছে। এর মূল কারণ ঝুঁকি।
সাতটা
এই ড্রোন ভূপাতিত করা মানে শুধু ইরানের সঙ্গে সংঘাত নয়, বরং উত্তর কোরিয়ার প্রতিক্রিয়াকেও আমন্ত্রণ জানানো।
কত
আন্তর্জাতিক মহল ভালোভাবেই জানে, পিয়ংইয়ং কখনোই এমন বিষয় হালকাভাবে নেয় না। ফলে যুক্তরাষ্ট্র, ইসরায়েল বা ইউরোপের শক্তিধর দেশগুলো কৌশলগত নীরবতাকেই বেছে নিয়েছে। ইরানের আসল শক্তি শুধু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নয়, বরং তাদের সবচেয়ে কার্যকর অস্ত্র হতে পারে বিশাল ড্রোন বহর। আধুনিক যুদ্ধ বাস্তবতায় ড্রোন আর সহায়ক প্রযুক্তি নয়, এটি এখন সরাসরি যুদ্ধের কেন্দ্রে অবস্থান করছে। সাম্প্রতিক বছরগুলোতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ দেখিয়ে দিয়েছে কম খরচের ড্রোন কিভাবে দামি ট্যাঙ্ক, রাডার ও প্রতিরক্ষা ব্যবস্থাকে অচল করে দিতে পারে। ড্রোনের সবচেয়ে বড় সুবিধা হলো সংখ্যার খেলা। একটি যুদ্ধ বিমান ধ্বংস হওয়া মানে বিশাল আর্থিক ও কৌশলগত ক্ষতি, কিন্তু একটি ড্রোন হারানো তুলনামূলকভাবে কম ক্ষতির বিষয়। এই কারণেই আধুনিক যুদ্ধে একসাথে বহু ড্রোন পাঠিয়ে প্রতিপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা ব্যস্ত রাখা একটি কার্যকর কৌশল হয়ে উঠেছে।
সাম্প্রতিক এক ভাষণে তিনি যুক্তরাষ্ট্রকে সরাসরি অভিযুক্ত করে বলেন, আমেরিকা ইরান তেল, গ্যাস এবং কৌশলগত অবস্থান দখল করতে চায়। ইরান যুদ্ধ শুরু করে না, কিন্তু যদি কেউ আমাদের আক্রমণ করে আমরা তার জবাব দিতেও দ্বিধা করব না।
আমার তো আছে।
খামেনি আরও সতর্ক করে বলেন, ইরানের ওপর কোনো সামরিক হামলা হলে তা শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে, এতে গোটা মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। এই আঞ্চলিক যুদ্ধ এর আশঙ্কাই এখন বিশ্ব শক্তিগুলোর সবচেয়ে বড় উদ্বেগ।
মধ্যপ্রাচ্যে যখন যুদ্ধের দামামা বাজছে, ঠিক তখনই যুক্তরাষ্ট্রের আগ্রাসী মনোভাবের পেছনের আসল কারণ ফাঁস করলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। রোববার তেহরানে আয়োজিত এক বিশাল সমাবেশে খামেনি অভিযোগ করেন, ওয়াশিংটনের মূল লক্ষ্য ইরানের পরমাণু কর্মসূচি বন্ধ করা নয়, বরং তাদের আসল উদ্দেশ্য হল ইরানের বিশাল তেল ও প্রাকৃতিক গ্যাসের ভান্ডারের উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। খামেনি যুক্তরাষ্ট্রকে চূড়ান্ত হুঁশিয়ারি দিয়ে বলেন, তারা যদি সম্পদের লোভে ইরানে কোনো ধরনের হামলা চালানোর দুঃসাহস দেখায়, তবে সেই যুদ্ধের আগুন কেবল ইরানের সীমানায় আবদ্ধ থাকবে না।
পরমাণু চুক্তিতে সই করতে রাজি না হওয়ায় ইরানকে চারপাশ থেকে ঘিরে ধরতে শুরু করেছে যুক্তরাষ্ট্র। ইতোমধ্যে ভারত মহাসাগর ও পারস্য উপসাগরে নৌবহর মোতায়েন করে ইরানে সামরিক হামলার হুমকি দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ইরান জানিয়েছে যে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে ন্যায্য ও সমানাধিকার ভিত্তিক আলোচনায় ফের অংশ নেওয়ার জন্য প্রস্তুত। তবে সতর্ক করে বলা হয়েছে যে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি আলোচনার বিষয় হতে পারবে না। এটি এসেছে এমন সময় যখন দুটি দেশের মধ্যে সামরিক সংঘাত এড়াতে আঞ্চলিক শক্তিগুলো পদক্ষেপ নিচ্ছে।
মধ্যপ্রাচ্যে ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান উত্তেজনা নিয়েছে নতুন মোড়। মার্কিন রণতরী আব্রাহাম লিঙ্কন সহ বেশ কিছু সামরিক সরঞ্জাম ওই অঞ্চলে মোতায়েন করার প্রতিবাদে এবং নিজেদের সামরিক সক্ষমতা প্রদর্শনে ইরান হরমুজ প্রণালীতে দুদিনব্যাপী সরাসরি গুলিবর্ষণ সহ নৌমহড়ার ঘোষণা দিয়েছে। রোববার থেকে শুরু হতে যাওয়া এ মহড়াকে কেন্দ্র করে পারস্য উপসাগরীয় অঞ্চলে চরম যুদ্ধাবস্থা বিরাজ করছে। ইরানের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক মেজর জেনারেল আমির হাতামি ইরানের আঙুল এখন ট্রিগারেই, শত্রুর যে কোনো ভুল পদক্ষেপ ইরান।
আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্তটি ঘোষণা করে।
যে এখন যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। মার্কিন প্রেসিডেন্ট পরিস্থিতি বিরাজ করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আদেশে ডোনাল্ড ট্রাম্পের আদেশে পারস্য উপসাগরীয় অঞ্চলে বিশাল এক নৌবহর মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। সেখানে রয়েছে শক্তিশালী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং অত্যাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান। যুক্তরাষ্ট্রের এই অবস্থান ইরানের জন্য এক বড় ধরনের হুমকি হয়ে দাঁড়িয়েছে।
যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালালে তা আঞ্চলিক সংঘাতে রূপ নেবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
হুম।
ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এনেছে, পরমাণু চুক্তিতে বাধ্য করা বা বিক্ষোভকারীদের উপর দমনপীড়ন বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে সামরিক হস্তক্ষেপের হুমকি দিচ্ছে।
জোর কি গেলেন কিন্তু চিপস কলেজে করা না তোরই আজকে।
মধ্যপ্রাচ্যে নিজেদের নৌ উপস্থিতি জোরদার করেছে যুক্তরাষ্ট্র, তবে বসে নেই ইরানও। যে কোনো হামলার পাল্টা প্রতিরোধ করার জন্য তারাও প্রস্তুত। মার্কিন প্রেসিডেন্টের হুমকিতে ইরানের জনগণ বিচলিত হওয়ার পাত্র নয় বলেও জানান খামেনি।
ইরানকে আক্রমণ করতে আসা মার্কিন বিমানবাহী রণতরী অবস্থান করছিল ওমান সাগরে, কিন্তু আমেরিকার মনে ছিল অন্য ভয়, আর সেই ভয়টির নাম ফাত্তা। ট্রাম্প ভালো করেই জানে কতটা ভয়ঙ্কর হাইপারসনিক মিসাইল ফাত্তা। বলা যায় রকম নাকে খত দিয়ে পালালো aircraft carrier U S S Abraham Lincoln. Oman সাগরের নীল জলরাশিতে দাঁড়ানো আব্রাহাম লিঙ্কন হঠাৎ করেই হারিয়ে গেল আরব সাগরের আড়ালে। ওয়াশিংটন এরই মধ্যে জেনে গেছে মাত্র দুই মিনিটের মধ্যে যে কোনো রণতরী ধ্বংস করতে পারে এই মিসাইল। তাই দৃশ্যমান আক্রমণ নয়, নিঃশব্দ পিছু হটাই তাদের একমাত্র বিকল্প।
পারস্য উপসাগরের নীল জলে হঠাৎ অদৃশ্য হয়ে যায় বিশ্বের সবচেয়ে শক্তিশালী রণতরী। ট্রান্সপন্ডার বন্ধ, রাডারে নেই কোনো সিগন্যাল, ডার্ক মোডে চলছে মার্কিন বিমানবাহী রণতরী। কারণ একটাই, ইরানের ক্ষেপণাস্ত্রের ভয়। ইরানি ড্রোন আর হাইপারসনিক মিসাইলের নজর এড়াতেই লুকোচুরি খেলছে U S S Abraham Lincoln strike group. সামরিক বিশ্লেষকদের মতে, অবস্থান শনাক্ত হলে কয়েক মিনিটের মধ্যে আঘাত হানতে সক্ষম ইরানের ফাত্তা শ্রেণীর ক্ষেপণাস্ত্র।
ইরান কল্পনার চেয়েও বেশি প্রস্তুতি নিয়েছে তা প্রকাশ পেয়ে গেল নতুন এক খবরেই। এক দুই হাজার নয় ইরানের হাতে এখন আশি হাজার ড্রোন, যে ভান্ডারে আছে কামিকাজে নজরদারি এবং স্ট্রাইক ড্রোন। আমেরিকার ধারণার বাইরে ইরানের এই রূপকথার ড্রোন ভান্ডারের শক্তি, আর এর মূল চালিকা শক্তির নাম শাহেদ। অল্প খরচে তৈরি কিন্তু ধ্বংস ক্ষমতায় মারাত্মক এই ড্রোন বদলে দিয়েছে আধুনিক যুদ্ধের হিসাব। ইরান ভান্ডারে মজুদ প্রায় আশি হাজার শাহেদ ড্রোন। প্রতিদিন নতুন করে তৈরি হচ্ছে আরো ড্রোন। এর পিছনে রয়েছে খামেনির পরম বন্ধু পুতিনের সহায়তা।
পরমাণু চুক্তি এবং অভ্যন্তরীণ বিক্ষোভকে কেন্দ্র করে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা এখন চরমে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির পর মধ্যপ্রাচ্যে নৌশক্তি জোরদার করেছে ওয়াশিংটন। তবে এই হুমকির মুখে মাথা নত করতে নারাজ তেহরান। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট জানিয়েছেন, কোনো হুমকিতে বিচলিত না ইরান।
একটা সময় ছিল যখন যুক্তরাষ্ট্র শুধু চোখ রাঙালেই পুরো মধ্যপ্রাচ্য কেঁপে উঠত, কিন্তু আজ পরিস্থিতি বদলে গেছে। যে ঘাঁটিতে বসে তারা ইরানকে ভয় দেখাতো, সে ঘাঁটিকে ঘিরে ভয় পাচ্ছে যুক্তরাষ্ট্র।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, যুদ্ধ নিয়ে তেহরান কোনো
রাসায়নিক উপাদান ইরানকে এমন ক্ষমতা দিয়েছে যা মধ্যপ্রাচ্যের যে মার্কিন ঘাঁটিকে একসাথে টার্গেট করতে পারে।
ব্রিটিশ দৈনিক টেলিগ্রাফের তথ্য অনুযায়ী, চীন ইতোমধ্যে ইরানে পাঠিয়েছে প্রায় দুই হাজার টন সোডিয়াম পারক্লোরেট, সলিড প্রপেলান্ট তৈরির মূল উপাদান। এই জ্বালানি ইরানের মধ্যম পাল্লার ব্যালিস্টিক মিসাইল ব্যবহার চালিকা শক্তি। বিশ্লেষকদের দাবি, এক এক চালানে একসাথে পাঁচশো মিসাইল সম্ভব।
এবার ইরানে ইসরায়েল গোয়েন্দা সংস্থা মোসাদের তৎপরতা বন্ধ করা নিয়েছে বিশ্বের অন্যতম পরাশক্তি চীন। তাদের সাথে আছে আরেক পরাশক্তি রাশিয়া। কারণ তেহরানে মোসাদের এই তৎপরতা মধ্যপ্রাচ্যে বেইজিং ও মস্কোর স্বার্থকে হুমকির মুখে। ফলে চীন ইরানে মোসাদ এজেন্টদের অনুপ্রবেশের পরিমাণ নিবিড়ভাবে পর্যবেক্ষণ শুরু করছে। চীনা পর্যবেক্ষক এবং সামরিক বিশ্লেষকরা সতর্ক করেছেন সংস্থা এবং স্পর্শকোনাগুলোতে মোসাদ এজেন্ট অনুপ্রবেশ বিশ্বব্যাপী নিরাপত্তা ঝুঁকির একটি প্যান্ডোরার বক্স খুলে দিয়েছে।
ইরান, চীন এবং রাশিয়া যখন একযোগে।